আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাজবীদ শিক্ষা। তাজবিদ হলো নিয়ম কানুন, শুদ্ধ তিলাওয়াতে দরকার হয়। তাজবিদ ছাড়া তিলাওয়াত করলে নামাজ বাতিল হয়ে যায়। আজকের ক্লাসে আমরা শিখব তাজবিদ। তাজবিদ না শিখলে কোরআনুল কারীম সহি শুদ্ধ তেলাওয়াত করা যায় না। পিছনের ক্লাসগুলোতে আমরা শিখছিলাম কোরআন শিক্ষার পাঁচটি নিয়ম। ওই পাঁচটি নিয়ম শিখলে কোরআনুল কারীম দেখে দেখে পড়া যায়, কিন্তু তাজবিদ সহকারে শুদ্ধ তেলাওয়াত করা যায় না। আজকের ক্লাস থেকে আমরা শুরু করব তাজবিদ কোন কোন জায়গা থেকে কিভাবে উচ্চারণ করতে হয়, সহি শুদ্ধ তেলাওয়াত করতে হয়। সহি শুদ্ধ তেলাওয়াত না করলে নামাজ বাতিল হয়ে যায়, অনেক জায়গায় গুনাও হয়। আসুন আমরা সহি শুদ্ধ শেখার জন্য গুরুত্বপূর্ণ ক্লাস, এই ক্লাসটা মনোযোগ দিয়ে করবেন এবং অন্যেরা যাতে শিখতে পারে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। ১ নম্বর তাজবিদ ওয়াজিব গুন্না, অর্থাৎ নাকের মধ্যে গুনগুন করা। তাজবিদ শিক্ষার 30টা ক্লাস হবে, অর্থাৎ 30টা তাজবিদ আছে। এর ভিতরে প্রথম তাজবিদ হলো ওয়াজিব গুন্না। আমরা আজকে ওয়াজিব গুন্না শিখব। যে গুন্না না করলে গুনাহ হয়, করাই লাগবে। ওয়াজিব মানে ফরজের কাছাকাছি। হরকতের বামে নুনে এবং মিমে এই দুইটা অক্ষরে যদি তাজদিদ থাকে তাহলে গুন্না করতে হবে। ডান পাশে থাকবে হরকত, বাম পাশে থাকবে নুন এবং মিম। এই যে দেখুন নুন এবং মিম, আমরা চিনি অক্ষরটা নৌকার মতো দেখা যায়, উপরে একটি নক্তা নুন, আর এটা মিম। এটা কিন্তু আলিফ না, অনেকে আবার আলিফ মনে করতে পারে, এটা আলিফ না, আলিফ হলো সোজা আর এটা হলো উপরে প্যাঁচ আছে, এটা মিম। নুন এবং মিম এই দুইটা হরফে যদি তাজদিদ থাকে তাহলে ডান পাশে থাকতে হবে হরকত। হরকত মানে এক জবর এক জের এক পেশ। হরকতের বাম পাশে নুনে এবং মিমে তাজদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়। কীভাবে পড়তে হবে দেখুন, এই যে হাফ পেশ হু, এই হু, এই যে পেশ, এই পেশটা হলো হরকত। এই হরকতের বামে আসছে নুনে তাজদিদ। আমরা জানি তাজদিদওয়ালা অক্ষর দুইবার পড়তে হয়, প্রথম ডান দিকের অক্ষরের সাথে মিলবে, পরের বারে এই অক্ষরে যা আছে তার সাথে মিলবে। তাহলে এই হাফ পেশ হু, হু মিলবে, এই তাজদিদের ভিতরে যে নুন আছে, অর্থাৎ নুন এখন দুইবার তাজদিদের কারণে, তাজদিদের ভিতরে একটা নুন আছে, ওই নুনের সাথে মিলবে, এই হু মিলবে নুনের সাথে, হুন, তারপর হবে গুন্না, পরের বারে হবে নুন জবর না, হুন না। এই যে নাকের ভিতরে অনেকক্ষণ ধরে রাখলাম, এটাকে বলা হয় গুন্না। নাকের মধ্যে গুনগুন করা, এই নাকের মধ্যে গুনগুন করা, এটাকে বলা হয় গুন্না। হুন না, প্রথম হুম মিলবে নুনের সাথে হুন, তারপর হবে গুন্না, তারপরে নুন জবর না, কারণ তাজদিদ আছে দুইবার পড়তে হবে। হুন না, হামজাজের ই, এটা আলিফ, জের আসছে, এটা এখন হামজা, হামজাজের ই, ই মিলবে নুনের সাথে, নুনের তাজদিদ দুইবার পড়তে হবে। তাহলে ইন, পরে নুনে জবর ইন্না, কিন্তু এখানে আমাদেরকে গুন্না করতে হবে, কারণ কি হরকতের বামে আসছে নুনের তাজদিদ। ইন নুন যাব না, পরে নুনে তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না। ইন না, এটা জিম, জিমদের জি, এই জেডটা কি হরকত, হরকতের বামে আসছে নুনে তাজদিদ, তখন কি করতে হবে? ওয়াজিব গুনাহ করতে হবে। আর তাজদিদের কারণে দুইবার পড়তে হবে। প্রথম জি মিলবে নুনের সাথে, তারপর হবে গুন্না, তারপরে পরে নুনে আছে জবর না, তারপর তাজের তি, জিন নাতি, জিন নাতি। কেন গুন্না করলাম? আমরা জানি নুনে মিমে তাজদিদ গুন্না করা ওয়াজিব। জিন নাতি, ডান পাশে থাকতে হবে হরকত, জবর জের পেশ যেটাই থাকুক, অর্থাৎ হরকত থাকলে তখন এই নুনে মিমে তাজদিদ থাকলে গুন্না করতে হবে। নুনে তাজদিদ গুন্না। জিন্নাতি, আইন জবর আ, আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে আ, এটা কি হরকত। এখানে বাম পাশে আসছে কি মিমে তাজদিদ, নুনে মিমে তাজদিদ গুন্না করা ওয়াজিব। তাহলে আমেল বি মিমের সাথে আম, তাজদিদ অক্ষর দুইবার, প্রথম আম গুন্না, পরের মিমে আছে জবর মা, আম মা। আমরা যদি করি আম্মা তাহলে কিন্তু এখানে হামজা হয়ে যাবে, সাবধান, এটা কিন্তু আইন কণ্ঠনালীতে সব দিয়ে আম্মা। কেন গুন্না করলাম? মিমে নুনে তাজদিদ গুন্না করা ওয়াজিব, আর ডান পাশে থাকতে হবে হরকত। 29টা হরফের ভিতরে দুইটা মাত্র হরফ নুন এবং মিম, তাজদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। আম্মা, হামজা জবর আ, হরকত, হরকতের বামে আসছে কি নুনে তাজদিদ, ওয়াজিব গুন্না। আর তাজদিদের কারণে দুইবার আন, নুন জবর না, আন না, হামজা পেশ উ, হামজা পেশ উ, পেশ আসছে হরকত, হরকতের বামে আসছে মিমে তাজদিদ, তাহলে মিমে তাজদিদ মিম দুইবার, উ মিলবে মিমের সাথে হবে গুন্না, পরের মিমে আছে জের মি, কাবজা বরকা মিকা, উম মিকা, উম মিকা। মুখ বন্ধ রেখে নাকের ভিতরে গুনগুন করা, এটা কি গুন্না বলা হয়। উম মিকা। আশা করি বুঝতে পারছেন। আরেকবার পড়ি আমরা। হুন না, ইন্না, জিন্নাতি, আম্মা, আন্না, উম্মিকা। আশা করি বুঝতে পারছেন। সহি শুদ্ধ তেলাওয়াত শিখতে হলে তাজবিদ অবশ্যই শিখতে হবে। প্রত্যেকটা ক্লাস পুরোপুরি দেখবেন, তাহলে তাজবিদ শিখতে সহজ হবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।